বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার লুক দেখো হোলির, দেখেছো কি বিচ্ছিরি। এই জায়গাটা পুরো ভরা ছিল, মুছেছি। চলো এবার আমার মায়ের লুক দেখাই আপনাদেরকে। মা, ও মা, এই দেখো আমার মায়ের লুক। মায়েরটা কিন্তু সুন্দর, আমারটা বলো তোমরা। আর বাবার লুক তো হেভি। এই যে মায়ের লুক, এটা কি সুন্দর লাগছে। আর আমাকে দেখো, বাবার লুক দেখো কি সুন্দর, যেন বাবা মাখেনি। টাটা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের লুকও কিন্তু জানিও তোমরা কি সেজেছিলে। ওরা আমার রং, মুখের রং এখনও ওঠেনি। আর মা এখন স্নান করছে, মায়েরটা জানি না আমি। আমার স্নান করা হয়ে গেছে। দেখো আমার মুখে কি, মানে আমি জানতাম মানে বাদুর রং বা রঙে বিষয়, কে জানে যে আবিরেও হয়। উঠছে না এখন, যত ইসে করছে উঠছে না। অনেক কিছু অ্যাপ্লাই করেছি। তোমরা যদি কিছু জেনে থাকো এর সহজ উপায়, তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে যাবে, তোমরা যদি জানো। আমার গামছা দিয়ে মুছছি, তা উঠছে না। ফেস ওয়াশ অ্যাপ্লাই করেছি, তাও হয়নি। আর তোমরা যদি এটার সহজ উপায়।